আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, আগে থেকে অনেক সুস্থ আছি। তো আজকে সকালটা শুরু করব অন্যরকমভাবে, মানে হচ্ছে আমার চুলের যত্ন দিয়ে, কারণ ইদানিং আমার খুব চুল পড়তেছে। তো যেমন ভাবনা তেমনই কাজ। আমি ঘুম থেকে উঠে আর লেট করিনি, ফ্রেশ হয়েই চলে এসেছি রান্নাঘরে একটা পেঁয়াজ ব্লেন্ড করতে। তো ওখানে হচ্ছে আমি দুটো পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি এবং এখানে হচ্ছে পেঁয়াজের রসের মধ্যেই গুঁড়াটা নিয়েছি এবং অর্ধেকটা লেবু আর একটা ডিম দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে 1 ঘন্টার জন্য রেখে দিব। হয়েছে কি, যখন আমার বাবুটা আমার পেটে ছিল তখন আমার চুল পড়াটা কমেছিল, কারণ এর আগে আমার চুল পড়তো। তারপর আমি যখন এই হেয়ার প্যাকটা ইউজ করা শুরু করেছি আমার চুল পড়া একদমই বন্ধ হয়ে গেছে এবং নতুন করে চুল গজাতে সাহায্য, মানে চুল গজানো শুরু হয়েছে এবং হচ্ছে আমার চুল বড় হয়েছে। তো ইদানিং যেহেতু আবার চুল পড়া শুরু হয়েছে, ভাবলাম আর অলসতা না, এটা করেই নিই। তো আমি ওই মিক্সটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে ওইটা আমি আমার চুলে লাগিয়ে নিব। আর এই 1 ঘন্টার ফাঁকে আমি হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিচ্ছি। কি হয় তো, আমি দেরি করে ঘুম থেকে উঠি, তো আমার না উঠেই সাথে সাথে নাস্তা করতে একদমই ইচ্ছে করে না, তার ভারী খাবার তো ভুলেও খেতে ইচ্ছে করে না। তাই আমি সবসময় হালকা পাতলা নাস্তাটাই ব্রেকফাস্টে করি। তাও আবার আম্মুর জোরাজুরিতে কী আর করবো বলেন, ওষুধ যে খেতে হবে। তো এখানে আমি হচ্ছে হালকার ওপরে ব্রেকফাস্টটা শেষ করে নিচ্ছি পনির দিয়ে, জুবনা দিয়ে আর কি। তারপরে আমি চলে যাব হচ্ছে আমার বাবুর কাপড়গুলো মেশিনে ধুতে। বাবুর না অনেক কাপড় হয়, স্বাভাবিক, যেহেতু সে বাচ্চা। আর আমার মনে হয় প্রতিটা মানুষের ঘরেই যাদের ঘরে বাচ্চা আছে তাদের অনেক অনেক কাপড় হয়। কিছু করার নেই, কাপড় হবে, কাপড় ধুতেই হবে, এটাই স্বাভাবিক। তো আমরা কখনোই বাবুর কাপড়গুলো হাতে ধুই না, সবসময় মেশিনে ধুয়ে ফেলি। তো ব্যাস, আমি এখানে বাবুর কাপড়গুলো দিয়ে দেব। বাবুর কাপড়গুলো দেওয়া শেষে আমি ওই যে হেয়ার প্যাকটা ছিল সেটা মাথায় লাগিয়ে নেব এবং ওইটা আমি অফ ক্যামেরা লাগিয়ে নিয়েছিলাম এবং মাথায় দিয়ে ওইটাকে আমি আরও 1 থেকে 1.5 ঘন্টা রেখেছিলাম। তারপরে আমি শাওয়ার শেষ করে এসেছি। এখানে আমার একটা পার্সেল আসছে, পার্সেলটা আমি আর এটা অনেক আগে অর্ডার দিয়েছিলাম, চলে আসছে। শাওয়ার শেষ করে এসে দেখি পার্সেলটাকে আম্মু রিসিভ করে রেখেছে। তো ব্যাস, আমি শাওয়ার শেষ করে এসে পার্সেলটাকে খুললাম। আমি একটা পানির ফিল্টার অর্ডার করেছি, ছোটোটা, যেহেতু আমরা পাতালের পানি খাই তো আমাদের পানিতে অত বেশি সমস্যা হয় না বা আয়রন থাকে না, হালকা পাতলা হয়, সেই জন্য আমি ছোটো ফিল্টারটা অর্ডার করেছি। এটা আমি আমার রান্নাঘরে দেওয়ালের সাথে ফিটিং করব। তো এখন তো এটা আসছে, আমি তো ওপেন করলাম। অবশ্যই যখন ফিটিং করব, ফিটিংয়ের পরে আবার আপনাদের সাথে শেয়ার করব এটার ফাইনাল লুকটা। তো পার্সেলটা অনেক ভালোই হয়েছে, এটা আমি ইউটিউব থেকে নিয়েছি, তাই এটার কোনো কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি এটা ইউটিউবে ভিডিও দেখে ওনাদের সাথে পার্সোনালি যোগাযোগ করে তারপরে এটা নিয়েছি। তো কেমন হয়েছে ফিল্টারটা সেটাও জানাবেন, আর আমিও ফিল্টারটা সেট করার পরে আপনাদের সাথে এটার একটা ভিডিও শেয়ার করব। যেহেতু আমাদের এখানে আয়রন কম, তাই আমি ছোটোটাই অর্ডার করেছি। আর এটা আম্মু খুব বেশি পছন্দ করেছে, কারণ আম্মুর পছন্দেই অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।